ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিনকাল কেমন চলতেছে?
কষ্ট চলতেছে,
কিসের জন্য?
মনের মানুষ নাই,
এই এমন মনের মানুষ দরকার।
দরকার না মানে মন মতো যদি সাজাইতে না পারে সে কি মানুষ হইল না?
মনে কি সাজাবেন?
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে,
এখন আপনি বউ সাজবেন না বর সাজবেন, তাহলে কোনটা?
সে আমারে সাজাবে, আমি তারে সাজাবো।
পিছে তো দেখো। আচ্ছা যাই হোক, সাপোর্ট পিছনে তো আছে।
সাপোর্ট আছে অবশ্যই,
আচ্ছা যাক, যদি আমাদের দর্শকরা কেউ পিছনেতে সাপোর্ট দিতে চায় নিবেন?
অবশ্যই।
আচ্ছা, কেমন কেমন দরকার?
কেমন দরকার, সে যেমনই হোক, সে সারা জীবন আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমার সময় পাশে দাঁড়াবে, সেটাই আমি চাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত আর অবিবাহিত কোনো কথা না, বিবাহিত মানুষের আরো বেশি ভালো, ঠিক আছে? তারা কষ্ট মোটা বুঝবে, অবশ্যই অভিজ্ঞতাটা বেশি।
ওদের অভিজ্ঞতা বেশি। কে আপনার অভিজ্ঞতা নেই?
কারণ আমিও বিবাহিত, সে বিবাহিত, কেউ কারো শিখাইতে হবে না।
আচ্ছা, আর ইয়ংদের কি শিখাইয়া দিতে হয়?
অবশ্যই ইয়ংদের শিখাই দিতে হবে। আর ইয়ং মানুষের কাছে একবার বিয়ে হয়েছিল, অনেক কষ্ট পাইছি ভাই, সে আমার মূল্য দেয় নাই।
ও,
এখন একটা এরকম মানুষ চাই, কত বউ মারা যায়, বউ চলে যায়, সেরকম একটা মানুষ চাই।
যাদের বউ চলে যায়, হ্যাঁ
আবার বউতে যন্ত্রণা দেয়, টর্চার করে। কিছু যে পুরুষ মানুষ আছে বউর যন্ত্রণা ঘরে থাকতে পারে না।
আসলেই তো তাই, এই বউ মানুষই তো এইটাই।
আসলে তাই সেই রকম একটা মানুষ যদি আমার পাশ, তারাই আমি মনের মতো করে সাজিয়ে নিতাম।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি আপনার সাথে যোগাযোগ করে, কিভাবে যোগাযোগ করবে? তো এখন দেখা যাচ্ছে কি করেন খালি না, খুব মডেলিং করেন,
না, খুব মনের লিঙ্ক হয় না ভাই, একটু আপনার সামনে আসলে একটু হাসাহাসি করে কথা বলে, কিন্তু মনে অনেক কষ্ট। একটা বয়স্ক মা আছে, ছোট একটা বাচ্চা আছে, মানুষের বাড়ি কাজ করলে চলতে পারি, না হলে পারি না। আমার মায়ের পায়ের সমস্যা, আমি কত সময় টাকার জন্য ওষুধও কিনতে পারি না, আপনি জানেন? আমি খুব অভাবিত একটা মেয়ে।
সবাই খালি সুখই দেখে, দুঃখ কিন্তু কেউ দেখে না।
না, কেউ দেখে না। হাসিটা সবাই দেখে, কিন্তু কান্নাটা কেউ দেখে না। কান্নাটা তো লুকায় দেয়, আর হাসিটা তো এখানে দিলাম।
হাসির আড়ালে অনেক দুঃখ থাকে
কিন্তু কিন্তু যে মানুষ দুঃখের ভিতরে হাসতে পারে সেই তো মানুষ।
অবশ্যই। তো এখন দেখা যাচ্ছে কি আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি পাবনা, আমি থাকি ঢাকা গাবতলীতে। আমি মনে করেন সেলাই মেশিনের কাজও জানি। এখন এমন একটা অভাবে পড়ছি ভাই, তার জন্য প্রতিবেদনের সামনে আসলাম। সেরকম মানুষ যদি আমার পাশে সারা জীবনের জন্য না দাঁড়ায়, একটা যদি সেলাই মেশিন দেয়, দশের লাঠি একের বোঝা, খুবই উপকার হইতো।
10 জনের তো নিতে নেবেন,
দশজনে যদি একজনে যদি না দেয়, অল্প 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 করে কিছু কিছু করে হেল্প করলেও তো আমি কিনতে পারবো।
অল্প অল্প করে দিলেই হবে নাকি?
অবশ্যই নাহিলাজ
দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিল। যোগাযোগ কি আপনার সেই নাম্বার বলতে পারবেন?
অবশ্যই পারবো।
নাম্বারটা বলেন,
01882740307, 01882740307।
আর একবার বলেন।
আর আপনার ধন্যবাদ, আপনার সাথে দেখা হইলো, আপনি আমার কষ্টের কথাটা সবার সামনে ধরে রাখলেন। দেশ বিদেশের ভাইদের কাছে একটাই আমার আবদার, ভাইরা আমার ভালো মন্তব্য নিয়ে ফোন দেবেন।
আবদার।
আমি কষ্ট করে আসছি, তাই সব মা বোন সবারই আছে, তাই বলে আমার অবহেলার চোখে কেউ দেখবেন না।
জামাই গেছে কতদিন?
জামাই গেছে 5 বছর,
জামাই ছাড়াই একাই রইছেন?
একাই রয়েছি, কারণ কষ্টে থাকলে তো আর সুখের কথা মনে পড়ে না, সুখের মানুষ থাকলে সে না সুখের কথা মনে পড়ে।
হুম।
একটা ভাই ছিল, তাও বউ নিয়ে অন্যখানে থাকে। একটা বয়স্ক মা আছে, মাটার পায়ে সমস্যা, তারে দেখতে হয়। আমি তো মেয়ে, আমি তো আর ফালাইতে পারি না। আর মায়ও তো আমার ফালায় নাই।
তাই আপনার
আমার স্বামী যখন চলে গেছে তখন তো আমার মা ফালায় নাই আমারে।
ঘর করছেন কতদিন?
ঘর করছি 1-1.5 বছরের মতো ঘর করছিলাম। যৌতুকের কারণে আমার বিয়েটা মনে করেন এরকম হয়েছে। আমার বাবা বেঁচেকালীন থাকতে যৌতুক দিতে চাইছিল, তারপরে সে মারা যাওয়ার পর তার দিতে পারেনি।
হুম।
ওগুলো নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়েছে। তারপর এরকম করতে করতে একটা বাচ্চা হইল,
কত, একটাই বাচ্চা হয়েছে?
যে একটা ছেলে।
আচ্ছা, দুই। যাক, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বললামই তো ভাইদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার পাশে অবশ্যই অবশ্যই পাশে দাঁড়াবেন। মানুষের কত টাকা কত দিকে চলে যায় ভাই, কেউ যদি আমার অল্প অল্প কিছু করে হেল্প করেন আমার খুব
না, আপনারা কিছু দিলে আপনি কি দেবেন?
সে যদি আমার ভালো চোখে দেখে আমি তারে ভালো চোখে দেখবো, আর সে যদি আমার খারাপ চোখে দেখে সেই মানুষ আমার ফোন দিয়ে না। আর তারে আমি দেবো কি, আমার দেওয়ার মতো কিছু নাই মনটা ছাড়া।
সে যদি দেন, দেখা যাচ্ছে বাসায় যদি ভিডিও কলে কথাবার্তা কইতে চায়, পার্সোনাল সময় কাটাইতে চায়, কথা বললো, আপনার কিছু দিয়ে দিল।
আমার তো ভিডিও সেট নাই ভাই, আমার তো ভিডিও সেট নাই, আমার বাটাম সেট।
ঠিক আছে, ভালো থাকেন।